এবার বড় পদক্ষেপ নিলেন suvendu অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী মহাশয়। কি করেছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামী 22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন পশ্চিমবঙ্গে অশান্তি ছড়াতে পারে, এই আশঙ্কা প্রকাশ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তার দাবি, কিছু নেতা সংহতি দিবসের নামে আগুন জ্বালানোর চেষ্টা করছেন। চিঠিতে দিব্যেন্দু অধিকারী লেখেন, হতাশাগ্রস্ত রাজনৈতিক নেতাদের দ্বারা বিভাজনের আগুনকে উস্কানি দেওয়ার চেষ্টা করা হবে। প্রসঙ্গত, বাবরি মসজিদ ধ্বংসের বার্ষিকী উপলক্ষে সংহতি দিবস পালন করে তৃণমূল। শুধু স্বরাষ্ট্রমন্ত্রীকেই নয়, রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও চিঠি লিখলেন সাংসদ নতুন করে। সপ্তাহখানেক আগেই বাবা শিশির অধিকারীকে সঙ্গে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলেন দিব্যেন্দু। প্রসঙ্গত, আগামী 22 তারিখ উত্তরপ্রদেশের অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। আর মন্দির উদ্বোধনকে ঘিরে একেবারে সাজো সাজো রব গোটা অযোধ্যা এবং গোটা ভারত জুড়েই। কার্যত রাজসূয় যজ্ঞের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে অযোধ্যায়। মন্দিরের উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। যদিও সেই রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে থাকবেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের কোনো প্রতিনিধি। পরিবর্তে ওই দিন কলকাতায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা জানিয়েছেন, সকালে কালী মন্দিরে পুজো দেবেন তিনি, তারপর হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত মিছিল করে যাবেন। সেখানে একটি সভাও করবেন মমতা। মিছিলে সাধারণ মানুষকে যোগদানের আহ্বানও জানিয়েছেন তিনি। আর এখানেই শেষ নয়, ওই দিন প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে সম্প্রীতি মিছিল করার জন্য দলকে নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই সমস্যা তৈরি হতে পারে বলে মনে করছেন দিব্যেন্দু অধিকারী। সেই জন্যই স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখলেন তিনি নিজেই।